কাদের ভাই, কাদের ভাই, কোকিলের মতো কণ্ঠ একেবারে আপনার। ও ভাই,
আমার বউ তো তাই কয়,
দেখি আপনার বউ কি কয়, তাকায় বলেন।
আমার বউ তো তাই কয়।
ও, আপনার বউ কয় কোকিলের মতো কণ্ঠ?
জি জি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সবাইকে আজকের পর্বে। আমাদের গরুর ঘরের চালে টিন লাগানো হচ্ছে আজকে। কাদের ভাই টিন লাগাচ্ছেন। আমরা টিনের নিচে একটা ফোম দিচ্ছি, ইনসুলেশন ফোম, যেটা তাপ নিরোধক। এটা এখন মোটামুটি সবাই ব্যবহার করে থাকেন। আমাদের ডান পাশে ওয়ার্কার শেড, সেই ওয়ার্কার শেডেও ফ্লোরের কাজ শুরু হয়েছে।
আজকে বিশ টাকা দেয় নাই।
তার নতুন সংসার না,
আমাদের
নতুন সংসার মেলা দিন কিনা লাগবে।
সেলিম ভাই এখানে কাজ করতেছেন। ইনশাল্লাহ আগামী দুই দিনের মধ্যে আমরা ফ্লোর ঢালাই করতে পারবো। এখানে মাটিতে দুরমুজ দিয়ে পিটিয়ে সমান করে তারপরে বালু দেওয়া হচ্ছে এবং এরপরে আমরা পলিথিন দিয়ে ইট বিছিয়ে তারপরে ফ্লোর ঢালাইয়ের কাজ করব।
ফুল বাগান করা লাগবে, খালি ভিডিও করলে হবে না।
কি
ফুলের বাগান, ফুলের বাগান,
কি পাউডার?
আলো ফুলের বাগান করা লাগবে,
হে ওই যে আসতেছে আমেরিকাতে, আমেরিকাতে লোক আসতেছে।
ফুলের বাগান। আম ঠিক আছে না, এই চার মিনিট ফুলের বাগান হবে। অন্য অন্য ফ্যাক্টরি তো দেখো নাই, গরুর ফ্যাক্টরি। কেউ বুঝবি না যে এর মধ্যে গরু আছে এক কোটি টাকার, বারো কোটি টাকার।
হুম,
বাড়িতে মনে মানুষ মনে করবো অফিস, আসলে ভিতরে হলো গরু পালে।
তোর সুপুরি, তোর সুপুরি গাছ লাগাই দেওয়ানি বেশি করে।
হুম, গরু ফার্ম এত ডক করা লাগে, মানুষ বুঝবি না যে এর মধ্যে গরু।
বেশ মজার লোক কাদের ভাই, সবসময় মজা করেন কাজের ফাঁকে ফাঁকে, এবং আমাদের ওনার মজাগুলো বেশ ভালো লাগে, শুনতে ভালো লাগে, বেশ হাসিও পায়, কাজের আনন্দ থাকে। অনেক উপরে কাদের ভাই। কাদের ভাই, কাদের ভাই,
কোন দিন একটা ফার্ম দেখলাম। হুম জি ভাই,
ফুলের বাগান নিয়ে কি বলতেছিলেন?
ফার্মের ভিতর দে ফুলের বাগান করতে হবে।
ও কি কিসের
চার মিনিটে ঘুরে
চার মিরে ঘুরে সুন্দর
কে কিসের ভিতর দিয়ে?
এই গরুর ফার্মের চার মিরে দে ফুলের বাগান।
আচ্ছা, ও ফার্মের ভিতর দিয়ে।
হ্যাঁ, ফুলের বাগান মানসি দেখবি যে কত সুন্দর বাগান করছে,
কি কি ফুল থাকবে সেখানে?
বিভিন্ন ধরনের আইটেমের ফুল।
গোলাপ ফুল থাকবি,
আপনার পছন্দের একটা ফুলের নাম বলেন।
গোলাপ ফুল।
রজনীগন্ধা,
আপনার যেইটা পছন্দ হবে সেইটা লাগাবেন।
কৃষ্ণচূড়া।
না, আপনার পছন্দ কি?
আমার পছন্দ গেন্দা ফুল, বড় বড়।
সামনে আমাদের জমিতে ঘাস রোপণ করা হয়েছে এবং এখানে আমরা আজকে একটা হালকা সেচের ব্যবস্থা করেছি। আমাদের সামনে যে আম বাগান, এই আম বাগানের পরিচর্যা আমরা খুব তাড়াতাড়ি আমরা শুরু করব ইনশাল্লাহ। হাতে যে কাজগুলো আছে সামনে, বড় বড় কাজ, এগুলো কিছুটা কমে আসলে আমরা এই আম গাছের পরিচর্যা শুরু করব। এখন যদিও শীতকাল, তারপরেও এখানে প্রচণ্ড গরম, সূর্যের প্রচণ্ড তাপ। ইনশাল্লাহ ধীরে ধীরে আমাদের ফার্মের কাজের অগ্রগতি সুন্দরভাবে এগিয়ে চলছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।